হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি এখন আছি হলো বগুড়া জেলার সাতমাথা। তো এখান থেকে এখন আমি যাচ্ছি হচ্ছে মাটিডালি, ওইখানে চলুন যাই। সাতমাথা থেকে মাটিডালি যাইতে আমাদের জনপ্রতি ভাড়া গুনতে হচ্ছে রিক্সায় 10 টাকা করে।
চেয়ারে কি বিচ্ছিরি হয়ে গেছে।
মাটিডালি থেকে আমরা এখন নিয়ে নিলাম আরেকটি সিএনজি। তো মাটিডালি থেকে সিএনজিতে করে আমাদের এখন যেতে হবে মহাস্থানগড় নামক বা সিএনজি স্টেশনে। তো চলুন, এখানে 15 টাকা করে যাচ্ছি। আর এই রাস্তায় যাওয়ার পাশে পাশে সৌন্দর্য উপলব্ধি করতে করতে আমরা চলে আসলাম মাজারে। এটা হচ্ছে হলো সিএনজি স্টেশনের ঠিক পাশেই এই মাজার। তো এটাও অনেক প্রাচীন এবং পুরাতন মাজার। আমরা যেদিক দিয়ে প্রবেশ করেছি সেখানেই প্রথমেই দেখা যাচ্ছে হলো সুলতান শাহের প্রধান শিষ্যের মাজার। তো আমরা এই দিক দিয়ে একটু ঘুরে ঘুরে দেখছি। আর এখানে হচ্ছে হলো মূলত হলো ইসলাম ধর্ম প্রচার করতে এসে যে সুলতানরা বসতি স্থাপন করেছে, তো তাদেরই মাজার। তো এখানে হচ্ছিল তারা এখানে এসে ওই সময়কার যে হিন্দু পরশুরাম রাজা ছিল, তো তাকে পরাজিত করে এখানে তারা ইসলাম ধর্ম প্রচার করেন। এবং এখানে হচ্ছিল সেই ইসলাম ধর্মের যারা প্রচার করতেছে তাদের এই যে মাজারগুলো এখানে দেখা যাচ্ছে। আর একই সাথে এই যে এখানে আরও অনেকগুলা মাজার এখানে আছে সুলতানের, যারা আর কি এইখানে ধর্ম প্রচার করতে এসেছিল ওই সময় থেকে। মূল মাজারের আশেপাশে যে ছোট ছোট যেই সব মাজারগুলো দেখে আমারও কেমন যেন সন্দেহ হচ্ছে, আসলে এগুলো কি কৃত্রিম ডিজাইন করে বানানো নাকি আসলে এগুলো কারো মাজার।
এখানে রাসেল একটা জিনিস সন্দেহ করতেছে, এটা মূলত অনেকটা ছোটখাটো একটা টিলা, এটার উপরে মাজার দেখে যেখানে সেখানে ছোট ছোট মাজার দেখে রাসেলের সন্দেহ যে এখানে আসলে এত উপরে মাজার কি মানে কবর হয় কিভাবে।
আমি জানি না যে কেউ 100-র ভিতরে 90% মানুষ এটাই বলে।
আচ্ছা, এই যে এখানে দেখো, এই যে যেমন এই দুইটা দেখেও কিন্তু আমার মূলত ডাউট হচ্ছে, আমার পিছনে কিন্তু দুইটা পুতলা, আমার ডাউট হচ্ছে যে এগুলো আসলে কৃত্রিম বানায় মানুষের ব্রেন ওয়াশ করতেছে কিনা। খুবই অদ্ভুত লাগলো বিষয়গুলো। বলতে আমরা ম্যাক্সিমাম সময় নেশা টেশা করে এগুলোই বলছি, আর হলো জটলা মটলা। তার ভিতরে এই যে একটা মহিলারা দেখলাম মাত্র।
এই মাজারের চারিদিকে অনেকেই বসে আছে এবং অনেকেই স্থায়ীভাবে বসে আছে, দোকানপাটও দিয়ে রাখছে। সেগুলো এই সব সন্ন্যাসীগুলা কি যে জ্যোতিষীগিরি করে এরা আল্লাহ পাক ভালো জানে। মাজারের চারিদিকে যেমন দোকানপাটও আছে তেমন আছে এরকম সন্ন্যাসীগুলা। এই যে মহিলাটা প্রথমে আসলাম বই বিক্রি করে, কিন্তু পরে দেখি যে না, উনি বই বিক্রি করে না, উনি হচ্ছে ওনার বইয়ের জাদুমন্ত্র। আর ওনার মুখের মধ্যে কী সব আঁকা লেখা আমি বুঝি না, আসলে এরা এখানে নেশা করে আর এগুলো কি করে না করে।
আচ্ছা, এখানে হচ্ছিল অনেক মাজারে যে মানত টানত করে মানুষের বিভিন্ন তসবি টসবি এগুলো দেখা যাচ্ছে। এই যে বাবারা বসছে, অনেক তসবি জিনিসপত্র। এই যে এই জিনিসগুলো খুবই আনকমন। এগুলো হচ্ছিল নেপাল থেকে সম্ভবত আসে, নেপালের আমি ভিডিওতে দেখছিলাম এর আগে। আর অনেক কিছুই এখানে পাওয়া যাচ্ছে।
তো আমরা এখন হচ্ছে হলো মাজারে ঘুরতে ঘুরতে এখানে আরেকটা জায়গা আছে, পানি কূপের, কি যেন বললো এটা?
ওটাতে আপনার দুধ দেওয়া হয় আর কি, মানত করা হয়।
ও মানে কূপের মধ্যে মানুষ দুধ ঢাইলা ঢাইলা, ও পাথর, আচ্ছা আচ্ছা,
দুধ একটা পাথর আছে, ওই পাথরে একটু সবাই আসে মানত করে।
মানত করে দুধ ঢালে। চলো আমরা কোথায় ওটা? ও এটা ওই পাশে, আমরা কি ওটা দেখতে যাবো নাকি? আচ্ছা চলো আমরা এখন ওখানেও যাচ্ছি।
ভান্ডারি খানা এটা খাবার দেয়
এখানে কি হয়? ও খাবারের জায়গা কি ভান্ডারে
ওই সকালে হয়তো খাবার দেয় সবাইকে।
প্রতিদিনই এখানে খাবার দেয়?
হ্যাঁ, প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, যাক এই কমপ্লেক্সটা অনেক বড় এবং প্রচুর কবর এখানে আছে। এগুলো হয়তোবা ওই যে বিভিন্ন সময় আগত সন্ন্যাসীদের। তো মহাস্থানগড় যাওয়ার ঠিক আগ মুহূর্তে এই মাজারটা। তো আমি কিন্তু মাজার শরীফ মানে জিয়ারত করতে আসি নাই, জাস্ট এক্সপ্লোর করতেছি। আর এখানে প্রচুর জিনিসপত্র পাওয়া যায়। একটা জিনিস শুধু কেনার আগ্রহ জাগছিল, আমি জানি না ওটা কিনবো কিনা, যাওয়ার সময় আরেকবার ট্রাই করবো। আর এখানে অনেক ছোটখাটো দোকান আছে, মেলার দোকানের মতো অনেক মেলা শপ। আর এখন যাচ্ছি হলো ওই যে একটা পাথরের উপরে দুধ ঢাইলা মানুষ বিভিন্ন মানত করে, আমাকে বিয়ে দিয়ে দাও, আমার গার্লফ্রেন্ডকে দিয়ে দাও, ইত্যাদি ইত্যাদি হতে পারে। তো ওই পাথরটা দেখতে যাচ্ছি। পাথরগুলো দেখা যাচ্ছে, এই পাথরে মানুষ নাকি দুধ ঢালে। হ্যাঁ এই যে দেখেন একটু সাদা সাদা, তার মানে এখানে দুধ ঢেলে। আর এগুলো লাল রঙের কি ঢালছে আমি জানি না। আচ্ছা এখানে একটা ডিজাইনের মতন আছে, একটা কিসের যেন একটা ডিজাইন পাথরের উপরে, এই যে দেখুন একটা ডিজাইনের মতন আছে, কিছু একটা এখানে বোঝা যাচ্ছে। আর এখানে সবাই ঢালে, দুধ ঢালে। এই পাথরটাকে উপরে দুধ ঢালে যে নিচে যে দুধ পড়ে সাদা হয়ে গেছে, মাছিও আছে। আর এখানে দুধ ঢেলে ঢেলে ওনারা মানত করে বিভিন্ন অসুখ বিসুখ বা বিভিন্ন অসুবিধা নিয়ে। আর এই হচ্ছে হলো বট গাছ, এই বট গাছের নিচেই মূলত বসে। আর এই যে এখানে ভান্ডারীরা সব বসে আছে। আর অনেক মানুষই মোটামুটি এখানে ঘুরতে আসে, আর লোকাল মানুষ বেশিরভাগ। আর সবাই ওরে দেখেই মনে হচ্ছে একটু টাল, মনে হয় যে নেশাগ্রস্ত, এরকম আর কি অবস্থা। এখানকার ইটগুলোও কিন্তু প্রাচীন। এই যে এই ইটের কাঠামোগুলো অনেক, এগুলো আসলে ইট না পাথর বলা যায়, ছোট ছোট পাথরের টুকরা গুলো দিয়ে এখানে এগুলো করা হয়েছে।